এই শিল্পী পাড়ি আর শুন, এই শোনো শোনো,
কয়খান ভ্যান চুরি করছিস কো?
এই না না, এই এক বছর, এই এই এক বছর, এই এক বছর করে, এক বছর, এক বছর, এই এক বছর, এই স্যার, এই ওটা না, এই স্যার
ও মা
মোবাইল কটা চুরি করছিস কো?
বসো বসো, এই বসো, এটা বসো। এই পাটি, এই যে অবদার কাছে আম চুরি করে প্রতিদিন, আর বিচার কি হবে তুমি করো, আর বিচার করো।
এখন ফাজলামি হবে।
তুমি আর বিচারটা করি দাও।
এই বসো এটা।
খাওয়া জিনিস খাক সেটা।
হুম, মানুষের জিনিস চুরি করে খায়, এটা কি হবে?
সাবাস গুড।
হ্যাঁ, মোর কাছে আমগে পাচ্ছিস।
ও তাহলে তো দোষ আছে।
হ্যাঁ দোষ আছে।
হ্যাঁ
ইন্ডিয়াতে এই কাজটা করলে কি করতা তুমি?
হ্যাঁ তাই তো।
ইন্ডিয়াতে এই কাজটা করলে তুমি কি করতা?
হ্যাঁ
হ্যাঁ একটু জরিমানা
হ্যাঁ জরিমানা হয়তো কত তাও?
পালা যাও ঘর।
টাকা তো ওরে
হ্যাঁ
আমাকে ভিডিও করছে।
চোদ্দ হাজার চোদ্দশো টাকা তো জরিমানা।
চোদ্দশো টাকা জরিমানা, একটা আমের জন্য চোদ্দশো টাকা মাত্র জরিমানা।
মাত্র।
তুমি কি জরিমানা চুরি টুরি করছিলে নাকি?
চোদ্দশো
না
তোমার যে দেখলাম পাইলটের গাছের তেঁতুল পাড়া, সেটা আলাদা হিসাব।
সেটা আলাদা।
আলাদা ব্যাপার না, আলাদা কিসের
ওই
এ পাইলটের গাছটা তো হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ ওগুলা তো
ওটা তো হয়ে গেছে।
তুমি গেছো?
খাইতে বাধা করে কেউ,
ও স্যার
হ্যাঁ, হয়ে গেছে।
ওটা অর্ডার আছে।
তো তোমার ভয় খায় না?
হ্যাঁ হ্যাঁ স্যারের অর্ডার, স্যার আছে।
প্রধান শিক্ষকের নাম কি জানো?
শিল্পী শিল্পী
কি স্যার?
ও স্যারের নামটা তো মনে
হোক এখন বাদ, তুমি তোমার কণ্ঠে আমরা একটা গান শুনতে চাই, ছোট্টভাবে একটা গান বলো, আমরা সবাই শুনবো।
ছোট্ট ভাবে একটা গান আমরা শুনবো।
একটা ছোট্টভাবে সুন্দরভাবে শুরু করো।
সুরাও
তাই।
হ্যাঁ শুরু,
তাই
সবাই আস্তে আস্তে তালি দিবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে না, শুরু।
আস্তে।
One two three,
Ready one. মন বান্ধিয়া তুমি কই লুকাইলা রে, অন্তরে বাহিরে তোমারে খুঁজি রে, তোমার তো দেখা নাই রে, মন তাই দিবানা রে হো, মন তাই দিবানা রে, দিবানা দিবানা আমি তোমার দিবানা, মন তাই দিবানা রে হো, মন তাই দিবানা রে। এক পলকের একটু দেখায় এ যেন কত চেনা, দুষ্ট চোখের মিষ্টি হাসি হয়েছে মন দিবানা।
আচ্ছা গা হয়েছে না। ও বাবা,
ও এক পলকের একটু দেখায় এ যেন কত চেনা, দুষ্ট চোখের মিষ্টি হাসি করেছে মন দিবানা। তাই তো দিবানা রে হো, তাই তো দিবানা রে, দিবানা দিবানা আমি তোমার দিবানা, মন তাই দিবানা রে হো, মন তাই দিবানা রে।
একটা তাহলে যাক
এক পলকের এই তো দেখায় হয়েছে মেলামেশা, এক পৃথিবী হাজার কারো হয়েছে মন দিবানা, এক পলকে।
one two three, Bangla Bangla, হ্যাঁ বাংলা, যে কোনো একটা গান বাংলা
Bangla one Bangla কব কি গান বলবো? ও তাহলে ওইটা গানে বাংলায় তো।
বাংলা বাংলা, হুম বলো।
বন্ধ কর।
প্রেম ভাই, আমাদের শিল্পীর গান তোমাকে কেমন লেগেছে?
बहुत अच्छा है।
চাচা, শিল্পীর গান তোমাকে কেমন লেগেছে?
গান আসলে আমাদের জলঢাকার ভাইরাল গান, খুব ভালো লেগেছে। গানে গানে আর একটু মশলা দিলে আরো ভালো হইতো।
এই ফাঁকে চলো,
মশলা আরো হবে।
আমরা মশলাওয়ালা গান তোমার কাছে একটু শুনতে চাই, প্লিজ তুমি একটু শুরু করো।
হ্যাঁ আচ্ছা, ওই ওই গানে বলবো?
হ্যাঁ, ওই গানে শুরু করো।
একই তুই কিছু পাবেন গানটা আরো এটা সেটা লাগতো।
নয় তো একদিন বেঁচে থাকে ভালোবাসা চিরদিন, তুমি আমি নয় শুধু একদিন।
আবার
মনে মনে গানে গানে প্রাণে প্রাণে দুনিয়াটা হয়েছে রঙিন, তুমি আমি নয় শুধু একদিন, ভালোবাসা বেঁচে থাকে চিরদিন। আজ আমি এলোমেলো ভালোবাসা হয়েছে রঙিন। হ্যাঁ হবে, দুনিয়াটা হয়েছে রঙিন, তাই শুধু মনে হয় তুমি আমি নয় শুধু একদিন।
হবে হবে হবে
আবার হুম এত আশা ভালোবাসা তাই তো হবে তো রঙিন। হবে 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 নাকি?
হবে হবে।
হ্যাঁ হবে। পৃথিবীটা এলোমেলো ভালোবাসা হয়েছে রঙিন। তা হবে তো ঠিক, আবার অন্য একটা বলবো।
না, তার মধ্যে শুনিয়ে দিচ্ছি।
আমাদের সেই ভাইরাল শিল্পী।
এলোমেলো দুনিয়াটা হয়েছে রঙিন, এত বড় পৃথিবী হয়েছে রঙিন।
এখন শোনো, তোমার গান শুনে আমরা অনেকেই সবাই মুগ্ধ। আর তুমি এখন কি চলে যাবা ইন্ডিয়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়াতে চলে যাবা না? ইন্ডিয়াতে কোথায় থাকো তুমি?
ভিতরে,
ভিতরে কোথায়, জায়গার নামটা বলো।
হ্যাঁ চা বাগানে, হ্যাঁ
চা বাগানে থাকো। তা ঠিক আছে, আমরা আবার তোমার সাথে দেখা করবো।
হ্যাঁ।